আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি হরশপুর থেকে শমশেরনগর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি হরশপুর থেকে শমশেরনগর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমা ট্রেনটি হরশপুর থেকে ছাড়বে রাত তিনটা তেত্রিশ মিনিটে এবং এটি শমশের গিয়ে পৌঁছবে সকাল ছয়টা ২৬ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পাহারিকা পাহাড়িকা ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে দুপুর বারোটা সাত মিনিটে এবং এটি শমশের গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছয় মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে কালোনি কালোনির ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে এবং এটি শমশের গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা একুশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি হরসপুর থেকে শমশেরনগর যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করেন নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজ শিক্ষার সঙ্গেই থাকবেন